আরে ও সোনালি, সোনালি রে, সোনালি।
আরে আব্বা তুমি?
হ্যাঁ এই যে, হ্যাঁ আমি তো আসলাম, কিন্তু ঘটনা হচ্ছে তুই একা একা বাড়ি থাকিস তো, তাই তোর তো ভালো লাগে না, তাই তোর জন্য একটা উপহার নিয়ে আসি। এইটা নিয়ে থাকবি তুই সবসময়, এইটা নিয়ে আশি খুশি থাকতে পারবি।
বাবা আমার লাগে উপহার?
হ্যাঁ হ, তোর জন্য উপহার আনিছি, তুই এইটা নিয়ে সবসময় ভালোভাবে থাকতে পারবি। তাহলে আমি এখন আসি। হ্যাঁ।
আচ্ছা বাবা।
এই কি ব্যাপার, এটা কেরা? হ্যাঁ
এটা কেডা?
হ্যাঁ,
বাবা আমার লাগে উপহার আনছে।
বাবা তোমার নাকি উপহার আনছে?
হ্যাঁ।
এই জয়জান্ত মানুষ, তাই তো কই রে আমি এতদিন পর পর বাইতে আসি, আইলে পারে আমার প্রতি তোর কোনো ফিলিংস নাই, কোনো ভালোবাসা নাই, কারণটা কি?
আরে তুমি বিষয়টা আমাকে ভুল বুঝতেছো, সত্যি বাবা আমাকে এটা গিফট দিয়ে গেছে।
বাবা তোরে গিফট দিয়ে গেছে তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, আমি যে কদিন বাইর থাকি এই কদিন তুই এই ডামের মধ্যে এটারে এই ট্যাবলেট রে ঢুকাই রাখস, তারপরে আমি যখনই বাইর থেকে যাই তখনই ড্রাম থেকে ট্যাবলেট রে বাইর করে তুই ঘরে নিয়ে যাস। তাই না?
আরে এমন না তো, তুমি শুধু শুধু আমাকে খেলিয়া ভুল বুঝতেছো।
আরে ভাই আপনি কিন্তু আসলে ভুল বুঝতেছেন। কে লেগে হের বাপে আসলে আমার গিফট দিয়ে গেছে, আপনি কে লেগে ঝগড়াঝাটি করতেছেন, সন্দেহ করতেছেন?
নাক গোসা করে তোমার এখানে এসে সাফাই গান লাগবে না, বোঝো নাই? হ্যাঁ, তুমি এনে কয়দিন ধরে আইসাও কও?
এখানে আমি আজকে এসেছি, আজকে আমার দিয়ে গেছে।
হাসা কথা কও, নাহলে তুলে আসার মারমু কইল।
আমি আজকে কথা কইতেছি, আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন। আপনি হুশুরে কিন্তু ওখানে যায় দেখে নেমে কইতেছি।
আমার হসুরের ডাহান লাগবে না। এই হারামজাদি, তুই কবি না হাসা কথা কবি না?
আরে সত্যি জামাই, বিশ্বাস করো না, ঘরে চলো, বাবাইরে ফোন দিতেছি।
কারে ফোন দিবে তুমি?
বাবাই রে।
আমি হেনে এটা ফয়সালা করমু, তারপর ঘরে যামু।
আরে আপনি ঝগড়াঝাটি করতেছেন কে? আমি তো কইতেছি যে আপনি শ্বশুরে আইনা লাগলে আমি আপনার সামনে সামনে কথা হইব, বুঝছেন কি? আপনি যেহেতু বিশ্বাস করতেছেন, আপনি শ্বশুরে ফোন দেন।
কি আর হসুরে ফোন দিমু? হসুরে কোনো ফোন টোন চলবো না। তুমি এই যে ড্রামের মধ্যে আসো না, তুমি ড্রামের মধ্যে ওঠো, তোমার এনে পাগার আমি ফালাই থুই আমার।
আরে ভাই কি করেন আবার পাকার মধ্যে ফেলাবেন কে? আমি তো দেখা যায় ঝালাই পড়লাম, এই আপনি হুসুরের লাগে তো আমি এটার মধ্যে ওইটা আইছি, আমরা হুসুর আমার গিফট দিছে, তারে গিফট দিছে।
বার বারবার এই যে আমার হসুরের কথা কইতে চাই, তাহলে তোর বাপও তো খারাপ আছে রে। হুম, তোর বাপ এই এই অর্ডার অর্ডার গুলো বাজাইছে, কারণ হলো যে আমি বাইর থাকি না দেহে তোরে নিয়ে এসে দিয়ে গেছে, ফষ্টি নষ্টি করবার নাকি না? তোর বংশটাই মানে এরকম ফষ্টি নষ্টি আলা বংশ, তাই না? আনি কর, ওই এটার বাইর থেকে খেদাবি, আর নাহলে তুই হুদ্দা বাইর থেকে খেদবি। যা
এই আহেন যে আপনি আহেন, আমরা হুসুরের বাইতে যা কথা কম, আহেন আহেন আমার লগে।
এই চুপ, বেশি কথা কবি না, যা সর, বাগে দিছি, চলো।
আপনি যেহেতু বিশ্বাস করতেছেন আহেন।
বাগাই দিছাও, আর কোনদিন আসবো না তো?
হ্যাঁ না।
শোনাও এবার।